কি কি
কি শান্তির মা বিদেশে চলে গেছে, আবার কিসের শান্তি? হ্যাঁ,
তুই তোর যন্ত্রণায় আমি একটু শান্তি মতো ঘুমাইতে পারি না। আজকে আমি একটা সমাধান না লইয়ে যাবই না।
আমিও সমাধান না নিয়ে যাবো না। হ্যাঁ, তুমি বড় ভাই হয়েছো, তুমি এখানে আমার ঠকাও, তাহলে কি
হ্যাঁ আমি তোর ঠকাই, একেবারে সুপার মানে কান গরম করে ফেলাম তোর।
মারো? নিজে নিজের বউরে নিয়ে সুন্দর করে তুমি থাকো, আর কোনো কিছু হয় না।
এই কথা কম কর আজকে।
না আব্বা মরে গেছে, আমার কি কইছো না আব্বা খাইতে?
এই কমি এই তুই চুপ কর। কমিশনার সাহেবের বাসায় আইছি, একটা সমাধান না লিয়ে যাবো। এই কমিশনার কাকু বাড়ি আছেন?
এ কাকু আপনি আসেন,
এ কমিশনার কাকু,
এ কাকু আপনি আসেন,
এই কেটে রে, এই এই
আসেন,
এই এই তোকে জ্বালায় কি একটু শান্তি মতো থাকতে পারুম না? হ্যাঁ, সারাটা দিন কাম কাজ করে একটু আইসি, একটু রেস্ট নিছি, খাইয়া দেয়া, আর তোরা এসে ডিস্টার্ব শুরু করছ। কি কত সমস্যাটা কি?
দেখতাছি।
আপনি এখানে বসেন।
বসেন বসেন কাকু, আপনারা কই এলা, আপনি যদি না বুঝেন এ লই আমি জ্বালায় পড়ে গেছি। কি আমার ছোট ভাই?
শোনেন, আপনি তো চেনেন আমরা দুই ভাই, আমাদের আব্বা মারা গেছে, মারা যাওয়ার পরে আব্বা কোনো, এই শোনেন আমি,
আরে রে বাবা, তোর তো বাপ মারা গেছে, অনেক ভালো মানুষ ছিল, কিন্তু তোরাই তুই এত বিটলাইছস কেন রে? হ্যাঁ,
এ কি কই পিটনা মানি?
এটা আপনি আবার কি কন?
এ আপনার কই কাকু, ঘটনা হয়েছে কি, আব্বা মরে যাওয়ার আগে দুই ভাইরে তো সম্পত্তি বন্টন করে দিয়ে যায় নাই, এই সম্পত্তি লইয়া তার লগে আমার যত ঝামেলা।
এই এই ভাই, এই ভাই আমার সাথে সমস্যা করতে আসছে এখন।
আরে আমি তোর লগে সমস্যা করি না
তাহলে কি তুমি তোমার বড় নিয়ে সম্পত্তি খাবা আর আমার কিছু না?
এই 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 তোরা এই জায়গায় কি গ্যাঞ্জাম করতে আসছস?
আমি আবার আব্বারে আদরে ছেড়ে
আমার কাছে আসছস, কি বিচার আমি করি, সমস্যাটা কি?
কাকু, সমস্যা তো হইলে গিয়া সম্পদ। আচ্ছা আপনার কেমনে বুঝায় সম্পদ?
বুঝা বুঝা,
এ কাকু, এ ধরেন আপনি যে চেহারা, এটা হলো কি আমাকে বাপের সম্পদ
এইটা এইটা সম্পদ, আমাকে আব্বার সম্পদ।
এই এই এটা তোরা কিছু কইলি? হ্যাঁ, আমার এই চেহারাটা তোকে বাপের সম্পত্তি মনে হইতেছে।
মনে করেন, মনে করেন map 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 ছোটবেলা ছোটবেলা অঙ্ক করেন নাই মনে করি
আরে মনে ওই যে অঙ্ক করছে না ছোটকালে, হ্যাঁ ম্যাপ, ওই মনে করেন ধরেন এইটা হইছে আমাকে আব্বার বাপ দাদা সম্পদ,
সম্পত্তি ম্যাপ। হ্যাঁ এটা হইলে গিয়ে সম্পত্তি, সম্পত্তির এই পাশটা আমি বুক করি, এই পাশটা আমি।
আর এই পাঁচটা আমি খামু, এই পাঁচটা আমি।
এই তোরা এটা কি শুরু করছস? হ্যাঁ, আমার এই চেহারাটা তোরা বাপের সম্পত্তি মনে করছস, যে যার মতো ভাগ করে খাইতেছস।
বসেন বসেন কাকু।
এই শুন,
এ
মাইন নিয়েন না, মাইন নিয়েন না।
সম্পত্তির সম্পত্তির এই পাশটা তুই ভোগ করস, তাহলে আর তুই এই পাশটা ভোগ করস, আরে তাহলে সমস্যাটা কোথায়?
হ্যাঁ এই পাঁচটা।
আরে কাকু, আমি কি কইতাম, সমস্যা কি খালি ওই জায়গায়?
আরে
সমস্যা তো আরো আছে।
হ্যাঁ
এই দুই সম্পত্তির, এই দুই সম্পত্তির মাঝখানে একটা লেগে এই যে তাল গাছটা,
হ্যাঁ,
এই তাল গাছ সমস্যা, এটা তাল গাছ,
এই একটাই তাল গাছ, সম্পত্তির দুই পাশে একটা তাল, এই তাল গাছটা এটা আমার,
এই এই তাল গাছ আমার, এই এটা আমার তাল গাছ।
এইটা আমার তাল গাছ।
তোরা এটা কি শুরু করছ?
টিপতে টিপতে নাকটার থেকে ঝোল বের করে দিছ।
জল।
এই এই শুন, এই তাল গাছটা ছয় মাস তুই ভোগ করবি, পরের ছয় মাস তুই ভোগ করবি,
হ্যাঁ
না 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 না, প্রথম ছয় মাস আমি খাবো,
ঠিক আছে?
আচ্ছা যান, ছয় মাস ও খাইব, ছয় মাস আমি, এটাই তো।
হ্যাঁ, এই সমস্যাটা কোথায়?
ওরে কাকু, তাল গাছের না হয় আপনি সমাধান করলেন, কিন্তু সমস্যা তো আরো আছে।
কিন্তু আরো একটা আছে, এই এই নিচ দিয়ে, এই নিচ দিয়ে, এই যে রাস্তা, বুঝছেন,
এই তাল গাছের পাশ দিয়া এই এইটা এইটা হলো একটা ছয় ফিটের রাস্তা, গলি গলি গলি, এই গলি দিয়ে আমিও যাতায়াত করি, ও করে, কোনো সমস্যা নাই।
আমিও করি।
কিন্তু গলির পাশে ঠিক এইটা হলো কি আমাকে টয়লেটটা।
এই যে এইখানে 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 হাগাখানা, এইখানে।
হ্যাঁ, এইখানে যে আমার বউ বাচ্চা হাঁকামতা করবে, কিন্তু তার বউ বাচ্চা যদি গিয়ে খারাপ করতে হয়,
হ্যাঁ, এই এইখানে আমি হাঁকবো,
চিন্তা করছেন কি করে এই জায়গায় তুমি হাঁকবা, কে আমার বউ বাচ্চা এই জায়গায় হাঁকবে না?
আমার এই টয়লেট, এই পায়খানা আমার, এখানে আমি হাঁকবো, আমার অধিকার।
এই বাবা, তোকে কাছে মাপ চাই বাবা, তোরা এই পবিত্র মুখটারে তোকে বাবার তোকে বাসার টয়লেট বানাইছ, হ্যাঁ? এটা কি কোনো কথা?
এ কাকু বসেন, এ বসেন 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 বসেন।
হ্যাঁ,
আচ্ছা আপনি শোনেন, হ্যাঁ,
এ তুই যে এত লাফাও, তুই যে এত লাফাও, তোরে কি আব্বা মরে দেওয়ার আগে বাড়ির উত্তর উত্তর পাশে জমি লেখে দেয় নাই?
কে আমার এই দক্ষিণ পাশ দেয় নাই?
এই তোর বাড়ির পেছনে জমি লেখে দেয় নাই?
কে আমার এই সামনের পুকুরটা এটা দেয় নাই?
এই তোমার যে ধানি জমিটা দেয় নাই, এটা দেয় নাই?
কে এই যে ছ মিলটা কারে দেশে, এই ছ মিলটা
এই হালের যে বলদগুলো তুমি যে মোহাম্মদপুরে ইয়া করছো, দেয় নাই?
এই যে এই যে আমার একটা দেশে,
এই এটা আমার দেশে, এটা আমার, এই সম্পত্তির এই পাশ আমার, এই এই পাশ আমার, এটা আমি নেবো, এই পাশ আমি নিমু, তোমার দিমুই না, আমি নিমু এই পাশ।
এই যে আমার দেশে, এই পাশ আমার, এই পাশ আমার, আরে এই পাশ আমি নিমু, এইটা আমার না। এ কি কামটা হইল কি?
ও কাকু,
আপনি এইখানে, আপনি এইখানে কেন? মুরব্বী মানুষ, আপনার চেয়ার কোথায়?
এই আমনে কাকু নিচে কেমনে?
আপনি মুরব্বী মানুষ এইখানে শুয়ে রয়েছেন, আমরা একটা বিচার ব্যবস্থা করবেন, আপনি এইখানে কেন?
আমারা তোরা মাফ করে দে, আহ আমারা তোরা মাফ করে দে।
কি কয়? হ্যাঁ
আ কাকু এটা করেন না, ভুলেও করেন না, ভুলেও করেন না।
কাকু, আপনি হইলেন গিয়ে আমাকে এলাকার কমিশনার, আপনি যদি এইটা সমাধান না করেন কে করবে কোন?
হ্যাঁ, আর আপনি আমাকে পাও দিলে মাপসান, মানুষ দেখলে কি করবে?
এই আমি তোকে কেমনে কমিশনার?
কেউ দেখছে নাকি?
হ্যাঁ, তোরা কি আমার ভোট দিছ?
হ্যাঁ,
আরে
আপনি তো হইলেন গিয়া রাতের ভোটের কমিশনার।
এই ভোট না দিলে কি হয়েছে? ভোট কেন্দ্র রাত্রেবেলা পাহারা দিচ্ছি না।
আমি তোকে বিচার করতে পারুম না, আমরা তোরা মাফ করে দে।
মাফ করা যাবে না, আপনি রাতের ভোটের হন আর জাল ভোটের হন, আপনি যে গ্রামে হোক আপনি কমিশনার হয়েছেন। এই সম্পত্তির সম্পত্তির বন্টন করতে সম্পত্তির এই পাশ আমার,
এই পাশ আমার, এই যে আমার, এই যে আমি খামো।
এই ধানি জমিটা এটা আমার, পিছনেরটা আমার, সামনেরটা আমার।
আরে কাকু দাঁড়ান, এইটাও আমার।
এ কাকু, এ কাকু।